ওলামায়ে কেরামের সাথে যারা চলেন এবং ওলামাদের তত্ত্বাবধানে, শুরাই নিজামের তত্ত্বাবধানে যারা তবলিগি কার্যক্রম চালান, কাকরাইল এবং ইজতেমার মাঠে যারা থাকেন, তারা তো তাদের তো ওইরকম কোনো প্রস্তুতি ছিল না। রাতের বেলায় তারা ঘুমন্ত ছিলেন, রাতের বেলায় তারা ঘুমন্ত ছিলেন, রাতের বেলায় তারা ঘুমন্ত ছিলেন। এবং সেই ঘুমন্ত ব্যক্তিদের উপরে তাদের প্রধান মুরব্বীদের নির্দেশে তারা অগত্যা অতর্কিত হামলা চালায়।
আপনারা জুবায়েরপন্থীদের বক্তৃতা থেকে স্পষ্ট শুনলেন যে তারা নাকি টঙ্গীর ময়দানে ওই দিন ঘুমন্ত ছিলেন, ঘুমন্ত লোকেদের উপর হামলা হয়েছে। তাহলে জুবায়েরপন্থী পিস্তলধারী এই আলী আসগর ময়দানে কি ঘুমিয়ে ঘুমিয়ে এই সমস্ত থ্রেট দিয়েছিল সাদপন্থীদেরকে? শুনুন তার বক্তৃতা, তাহলে বুঝে আসবে জুবায়েরপন্থীরা কত বড় ধোঁকাবাজ।
আমি আলী আসগর এই মুহূর্তে টঙ্গী ময়দানে শত শত অগণিত সাথী আমাদের ময়দানে, সব জায়গায় পাহারা দিচ্ছি আমরা। আসলে একটারও একরম ছাড়া ছাড়বো না। কি বলেন, সারা রাত জেগে আছি আমরা ময়দানে। কি বলেন, সারা রাত জেগে আছি আমরা ময়দানে।
তারা ঘুমন্ত ছিলেন এবং সেই ঘুমন্ত ব্যক্তিদের উপরে তাদের প্রধান মুরব্বীদের নির্দেশে তারা অগত্যা অতর্কিত হামলা।
কি বলেন, সারা রাত জেগে আছি আমরা ময়দানে, সারা রাত জেগে থাকবো, পুরো ময়দান টহল হবে।
এই জায়গাটি একটু লক্ষ্য করুন। জুবায়েরপন্থীরা সংবাদ সম্মেলন করে বলছে যে ওই দিন তারা ময়দানে ঘুমন্ত ছিল, অথচ আলী আসগর বলতেছে আমরা জাগ্ন আছি এবং আমরা পাহারায় আছি, আমরা টহল দিচ্ছি এবং আমরা সারা রাত টহল দেব। আলী আসগরের পরবর্তী কথাগুলো লক্ষ্য করুন।
কাল সে এত রহমান ভয়েস দিচ্ছে, আপনি লেখেন যে মিথ্যা ভয়েস এটা, স্বাধীনতা আপনারাও ভুল বুঝতেছে, পুরো ময়দান সারা বিল্লা করে বলে দিচ্ছি আমরা। কি
লক্ষ্য করুন, আলী আসগর বলছেন যে আমরা পুরা ময়দান ফানাফিল্লা করে ফেলতেছি। তাহলে আবার বলেন যে ঘুমন্ত লোকেরা পুরা ময়দান ফানাফিল্লা কিভাবে করে?
বলেন, আরো সাথী সারা রাত সারা রাত আসবে, বাসে বাসে সাথী আসতেছে, বাসে সারা রাত জেগে থাকবে, পুরো ময়দান টহল হবে। কাল সে এত রহমান ভয়েস দিচ্ছে, আপনি লেখেন যে মিথ্যা ভয়েস এটা, স্বাধীনতা আপনারাও ভুল বুঝতেছে, পুরো ময়দান সারা বিল্লা করে বলে দিচ্ছি আমরা। কি বলেন, আরো সাথী সারা রাত সারা রাত আসবে, বাসে বাসে সাথী আসতেছে, বাসে বাসে সাথী আসতেছে বিভিন্ন জেলা থেকে। আর খালি উল্টা পাল্টা করে দেখবেন আশপাশে তো আমাদের জামাত ভরা। কত জামাত চান আপনি? চারশো সাথী বলতেছে। এগুলো ওদের সাথী সাথীরা আসবে না, আসতে যে জন্য ভয়ে ওদেরকে সাহস দেওয়ার জন্য আতাউর এই মিথ্যা ভয় দিছে। লেখেন, আপনারা লেখেন মিথ্যা ভয় যেটা
এখানে একটি বিষয় আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে সাদপন্থীদেরকে ময়দানে নিয়ে যাওয়ার জন্য আলী আসগর যে বক্তৃতা দিচ্ছে যে তাদেরকে ময়দানে আনার জন্য সমস্ত কৌশল অবলম্বন করো, তারপর আমরা তাদের উপর হামলা করব এবং এই হামলার দায়ভার তাদের উপরেই আবার চাপিয়ে দেব।
দিল। দেখেন আমরা মুজাহিদরা আসি ময়দানে, তাবলিগ কেউ করেন নাই। তাবলিগ করলে তাবলিগের ইয়া ফাজাইলে ফাজাইলে তাবলিগের প্রথম আয়াত দেখেন, প্রথম আয়াত কি লেখা আছে? মুজাহিদরা তলোয়ার দিয়ে দৌড়াবে, তলোয়ার দিয়ে দাওয়াত দিবে মুজাহিদরা। আমরা মুজাহিদ সব এখানে টঙ্গী ময়দানে সকালবেলা বের হই আমরা এই কথা বলে যে হয় মুজাহিদ হবো না শহীদ হবো। মামুনুল সাহেব তো বলেই গেছে যে টঙ্গীর তুরাগ নদী দরকার রক্ত ভরাট করবো, সমস্যা কি, লাল করবো। আমরা তৈরি আছি ইনশাল্লাহ।
এবার আপনারাই বলেন, জুবায়েরপন্থীরা নাকি ওই দিন রাতে টঙ্গীর ময়দানে ঘুমন্ত ছিল, অথচ তারা নিজেরাই তাদের ফাঁস হয়ে যাওয়া রেকর্ডিংয়ের মধ্যে বলতেছে যে আমরা মুজাহিদ, আমরা অস্ত্র নিয়ে রেডি আছি, এবং মামুনুল হক তাদেরকে নির্দেশ দিয়েছে যে তুরাগ নদী লাল করতে হবে। এবার আপনারাই বলেন যে টঙ্গীর ঘটনার জন্য প্রকৃত দায়ী কারা?